অষ্টম শ্রেণি ষাণ্মাসিক সামষ্টিক মূল্যায়ন 2024 ইসলাম শিক্ষার কাজ হচ্ছে 4, উত্তর সহকারে সাজেশন, এটা দেখবে পরীক্ষা কালকে আসবে। তো আমরা প্রশ্ন তোমাদের মূল প্রশ্ন পাওয়া মাত্রই ভিডিও আপলোড করব, তাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আর এখান থেকে এখন এইগুলো পড়তে থাকো, আমি যেগুলো দিতেছি সাজেশন। প্রশ্ন, মহান আল্লাহর সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমি চরিত্রে যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখব। তো নমুনা সমাধান দেখো, মহান আল্লাহ সম্পর্কে বর্ণিত বিশ্বাসের ফলে আমার চরিত্র যেসব গুণের প্রতিফলন ও চর্চা অব্যাহত রাখবো, পয়েন্ট আকারে লিখবা। প্রথমে 1 নাম্বার দেখো, আল্লাহ তাআলার কাছে মাফ চাইলে তিনি আমাদের মাফ করে দেন, আমরা যথাসম্ভব অন্যকে মাফ করেও দিব। তারপরে 2, আল্লাহ তাআলা ভালোবেসে মানুষকে সৃষ্টি করেছেন, তাই সব সময় মানুষকে ভালোবাসবো। 3, আল্লাহ ক্ষমাশীল, তাই কেউ অন্যায় করে ক্ষমা চাইলে তাকে ক্ষমা করে দিব। 4, মহান আল্লাহ সর্বময় ক্ষমতার অধিকারী, অহংকার করার অধিকার তারই। আমরা নিজেদের ক্ষুদ্রতা অক্ষমতা উপলব্ধি করে অহংকার থেকে মুক্ত হয়ে একমাত্র আল্লাহকে সবচেয়ে বড় মনে করব। তারপরে 5 নম্বর, আল্লাহ পরাক্রমশালী, তার আদেশ নিষেধ চূড়ান্ত, তাই নিজেকে আল্লাহর কাছে সমর্পণ করব এবং আত্মনির্ভরশীল ও সাহসী হব। 6, মহান আল্লাহ সকল সৃষ্টি থেকে অমুখাপেক্ষী, তার কারো প্রয়োজন নেই। সৃষ্টি জগতে সব কিছু আল্লাহর মুখাপেক্ষী, আমরা সকল ক্ষেত্রে তারই মুখাপেক্ষী হব, তার উপর পরিপূর্ণ ভরসা করব। তো এই 6টা ভালো করে লিখবে তোমরা, এখান থেকে পুরোপুরি নাম্বার পেয়ে যাবে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।